তার মুখাপেক্ষী কেউ নন, আল্লাহর মুখাপেক্ষী কেউ নেই। কিন্তু আল্লাহর আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহর মুখাপেক্ষী সবাই, ঠিক কিনা? আল্লাহ কার মুখাপেক্ষী নন। সামাদ শব্দের অর্থ হলো খুঁটির পিলারের উপরের যে অংশটা, এটাকে সামাদ বলা হয়। এটা কি বলা হয়? অনেকগুলো অর্থ। এটাকে সামাদ, পিলারের একটা খুঁটি লাগালেন, গছ যাই হোক না কেন, এর উপরে একটা অংশ থাকে না, একটা লেভেল পয়েন্ট, এটাকে আরবিতে সামাদ বলা হয়। সুবহানাল্লাহ বলেন। তার মানে যত নেতৃত্ব আছে সব নেতৃত্বের বড় নেতৃত্বের যোগ্য হলো আল্লাহ। সুবহানাল্লাহ। একদম উপরে লেভেল পয়েন্ট, তার উপর আর কোনো জায়গা নাই। সামাদ শব্দের অর্থ হলো পরিপূর্ণ। সামাদ শব্দের অর্থ কি? পরিপূর্ণ। মুফাসসিরে কেরামগণ লিখেছেন, সিদ্ধ ডিমকে আরবিতে সামাদ বলা হয়। সুবহানাল্লাহ। সিদ্ধ ডিমের ভিতরে ডিমের খোসাটা, এদিকে তাকান, সিদ্ধ ডিমটার উপরের খোসাটা যখন ছিলবেন, ছিলার পরে ভিতরে যত জায়গায় যেভাবে কাটেন না কেন, ডিমের সিদ্ধ ডিমের ভিতরে কখনো ফুটা পাওয়া যায়? ফুটা আছে? সুবহানাল্লাহ বললেন না? সামাদ শব্দের অর্থ হলো সিদ্ধ ডিম, তার মানে ভিতরে আর নতুন করিয়া প্রবেশ করার মতো কোনো জিনিসও নাই, কোনো জায়গাও নাই। সুবহানাল্লাহ। সামাদ, আল্লাহর আইনের ভিতরে আর কোনো আইন প্রবেশ করার মতো কোনো সুযোগ নাই। আল্লাহর নিয়ম নীতি নির্দেশের ভিতরে আর কোনো নির্দেশ আইন প্রবেশ করার মতো আর কোনো সুযোগ না থাকায় আল্লাহুস সামাদ, তার মুখাপেক্ষী কেউ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহর মুখাপেক্ষী সবাই। আল্লাহ সামাদ। সূরা ইখলাসের মাত্র কয়েকটা আয়াত দিয়া, কয়েকটা শব্দ দিয়া মানুষগুলো পরিবর্তন হয়ে গেল। মূর্তি পূজকেরা পূজা সারিয়ে দিল তাদের মূর্তির, অগ্নি পূজক যারা করেছিল তাদের পূজা ছেড়ে দিল তারা। আর যারা সাহাবী ছিল তারকা পূজা যারা করেছিল এরা পূজা ছেড়ে দিল। আর আমরা আজকে এই সূরার বারবার তাফসীর পড়ি, বারবার শুনি, কিন্তু মানব রচিত আইনের পূজা আমরা এখনো করে থাকি। থাকি কি থাকি না?